সুন্দর দুনিয়ায় এত সুন্দর পরিবেশ, এত
একটা পেঁপে বিশাল পিঁপড়ে ধরবে না, মিষ্টি জিনিসের মধ্যে পিঁপড়ে।
صل وسلم أبدا على حبيبك خير الخلق.
আজ কেমন নিহারি রান্না করছে, কি তেল, প্রচুর তেল। আবার মিষ্টি কুমড়া না, পানি কুমড়া রান্না করছে, আবার ডালও রান্না করছে। কিন্তু এতগুলো তো আমি খাইতে পারবো না, তাই আমি শুধু এই তরকারিটাই নিছি। তেল খাইতে অবশ্য আমার খুব মজা লাগে। বিসমিল্লাহ। ঝাল হয়েছে অনেক। নাকি আমি এখনই দাঁত ব্রাশ করলাম জন্য? আমি একটু আগে ঘুম থেকে উঠছি, উঠে একদম ব্রেকফাস্ট করতেছি, মানে লাঞ্চ। এখন আমাকে শাহিন অপু যদি শোনে তাহলে আমাকে মারবে, ডাঙ্গাবে ধরিয়া, বলবে লাঠি দিয়ে ডাঙ্গানো উচিত তোমাকে। যেমন ইলিশ মাছ ভাজার তেল দিয়ে খাইতে ভালো লাগে, গরুর তেল দিয়ে ভাত খাইতে আমার খুব মজা লাগে। তবে এগুলা বেশিরভাগ ভালো লাগে নান রুটি কিংবা হচ্ছে পরোটা দিয়ে খাইতে। আম্মু অবশ্য রুটি বানাইছে অনেকগুলা, হয়তো সন্ধ্যার সময় খাবে, আমার ভালো লাগে না। ছোট ছোট হাড্ডি এগুলো আমার গলার মধ্যে ঢুকে যাবে। একদম ঝোলগুলো ডালের মতন করে নিছি। এগুলা কি খাইতে পারবো? বিসমিল্লাহ। কি সুন্দর একটা যে স্মেল আসছে, কি বলবো। সবচেয়ে পৃথিবীর দুঃখী মানুষও এখন সুখী হয়ে যাইতো এই স্মেলটা পাওয়ার পরে। কি একটা সেন্ট আসতেছে কফির, চা কফি একসাথে মিশিয়ে দিছি।
আমি আর আব্বু খাবো। আমি আর আব্বু ভাত খাইলাম। আব্বু বলে কি আর করবি, ঘুম থেকে উঠলি এখন চা বানা, চা কফি বানা, দুধ দিয়ে ভালো করে চিনি দিয়ে। আমি আর আব্বু প্রায় প্রায় দুপুরবেলা ভাত খাওয়ার পরে চা খাই। সুন্দর দুনিয়ায় এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর সব কিছু আছে, তারপরেও কিছু কিছু মানুষের মানসিকতা এতটাই মানসিক রোগীর মতন নষ্ট, যার জন্য পরিবেশটা হয়ে যাচ্ছে নষ্ট। কি বলবো আর, এর জন্য মানুষও পায় কষ্ট আর কি। সেই কষ্টের দাম তো আর দেওয়া যায় না, তারপরও শাস্তি হলে তারপরেও একটু শান্তি লাগে। আমাদের পাশ্চাত্য দেশের এক ডক্টর আপুর কি অবস্থা। অবশ্যই আমরা জাস্টিস চাই, we want justice. আল্লাহ যা ভালো হবে আপনি তাই করবেন, আপুটার আত্মাকে শান্তিতে রাখবেন। উনিও হয়তো চায় যে ওনার সাথে এরকম করছে তাদের শাস্তি হোক। আল্লাহ আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করেন আল্লাহ। একজন না, হাজার হাজার মানুষ এখানে কণ্ঠ মিলাইছে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। আজকে মাঝখানে বলে ফেলছি, শুরুতে না। তো এটা আমি ভাত খাইলাম, চা খাইলাম। এটা হচ্ছে গত পরশু দিনের ছিল, আর এটা হচ্ছে গতকালকে বিকেলবেলা আম্মু রুটি বানাচ্ছিল, আর আমি হচ্ছে আম্মুকে রুটি ভাজতে সাহায্য করতেছিলাম।
পৃথিবীতে আসলে সবচেয়ে কঠিন জিনিস হচ্ছে মানুষ মানুষকে চেনা। এত কঠিন জিনিস কি বলবো, এই কঠিন জিনিসটা কেউ কখনো আয়ত্ত করতে পারে না। যারা পারে তারা হলো ধান্দাবাজ, চাপাবাজ। আমি একটুর জন্য আজকে একটা ধান্দাবাজ চাপাবাজের পাল্লায় পড়ছিলাম, আল্লাহ আমাকে বাঁচাই দিছে, ভাগ্যিস। তারপরেও মাঝে মাঝে না আমি অধৈর্য হয়ে যাই, কেমন জানি আমার ধৈর্য হারা হয়ে যায় জন্যে মাঝে মাঝে আমার এরকম বিপদ আপদ হয়। তো আম্মু একটা একটা করে রুটি বানাচ্ছে আর আমি একটা একটা করে রুটি ভাজতেছি। এই যে আম্মুর আরও কয়েকটা আছে বানানোর মতন, তা আম্মু যে বানাচ্ছে আর আমি ভাজতেছি। বাংলাদেশের যে পরিস্থিতিতে বন্যাতে যে মানুষজনের যে সমস্যা হচ্ছিল, পুরো বাংলাদেশ বাংলাদেশের সামনে পাশে দাঁড়াইছে। মানুষ আসলেই বলে না মানুষের জন্যই, মাঝে মাঝে তা প্রমাণিত হয়। কিছু অংশের জন্য, নিকৃষ্ট ঘটনার জন্য হচ্ছে তা ঢাকা পড়ে, কিন্তু সবসময় মানুষ মানুষের জন্যই, মানুষের মানবতার জন্যই।
কি আম আম্মু এটা?
কি জানি, আমি তো তা জানি না।
ফজ।
ফজলি আম। খা। মাই গো। পিঁপড়ে ধরবে না, মিষ্টি জিনিসের মধ্যে পিঁপড়ে।
কি গেলগেলা।
আরে মজা আমি ওর উপরে খাও। ঠিক আছে, কাঁচা আমি এখন আমাদের পাকে না, শুরু হয়ে গেছে। কাঁচা আমি হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়ে খা খা।
মিষ্টিতে একদম ইয়া হয়ে গেছে, মানে মুখে কেমন ঝান যাচ্ছে। কি সুন্দর সর পড়ছে। দুধ জাল দিচ্ছি, ভাত খাওয়ার এক ছটাক রুচি নেই। সন্ধ্যার সময় একটা আম খাইছি, আর এখন আর ভাত খাওয়ার রুচি নেই। এই জন্য আবার তো খিদাও লাগবে, কিন্তু ভাত খাইতে ইচ্ছা করতেছে না, এই জন্য দুধ জাল দিচ্ছি, কর্নফ্লেক্স খাবো। এই বেশি ঢেলে ফেললাম নাকি? শর্টটা পর পর পড়লো না।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। 3 চামচে হবে না, আরও দিতে হবে। আমার তো মিষ্টির মধ্যে মিষ্টি দিয়ে খাইতে ভালো লাগে।
তো এই যে আমি কিন্তু সব কিছু বানাইতে পারি, রান্না করতেও পারি, কিন্তু ওগুলো দেখাই না, শুধু খাওয়ার সময় মনে পড়ে যে ভিডিও করতে হবে। এই জন্য আজকে একটু দেখাইলাম যে কী কী করি। আমি চেষ্টা করব এরকম করে দেখানোর জন্য এখন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
وسلم دائما على حبيبك.